মন্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দর্শক মন্ডলী, আসুন ভিডিওটি উপভোগ করি। আপনারা জানেন যে আমি প্রতিদিন একটা করে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করে থাকি, যাতে আপনার স্বপ্নের বাড়ি আপনার স্বপ্নের মতো হতে পারে এবং এই ভিডিওগুলো থেকে আপনি আপনার বাড়ি নির্মাণ সম্পর্কে, ডিজাইন সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। তাই দর্শক মন্ডলী, আমাদের দেশে এবং বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের সুবিধার জন্য তাদেরকে বিভিন্ন আইডিয়া, বিভিন্ন কনসেপ্ট দেওয়ার জন্য আমরা মূলত এই ডিজাইনগুলো উপস্থাপন করে থাকি। তো দর্শক মন্ডলী, আসুন আজকে চমৎকার একটা ভিডিও আমি আপনার মাঝে উপস্থাপন করি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে আরেকটি চমৎকার ছয়তলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি আমাদের প্রবাসী, ইতালি প্রবাসী আবুল কালাম আজাদ ভাইয়ের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়িটা হবে ভোলাতে। অসাধারণ কম্বিনেশন করে দুটো ইউনিট করা হয়েছে, মাত্র 5 ডেসিমেল জমির উপরে। এক একটা ইউনিটে 1050 স্কোয়ার ফিট করে পাবে হয়তো। তো আমি এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা ডিটেল আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এটার খরচের একটা বিবরণীও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা আবুল কালাম আজাদ ভাইয়ের সাক্ষাৎকারটা দেখলাম। উনি নিজে আমাদের এখানে আসছিলেন, বেশ কয়েকবার আসছিলেন, সবার সঙ্গে পরিচিত হয়ে গেছে এবং উনি আমাদের যে টিমের সাথে কাজ করে উনি নিজেও অনেক বড় একজন অফিসার। উনি এই টিমের সঙ্গে কাজ করে অনেক খুশি হয়েছেন, সেটা উনি প্রকাশ করেছেন, যার ফলে আমরা খুশি হয়েছি যে আমাদের ক্লায়েন্টরা যদি আমাদের প্রতি খুশি হয় তখন আমাদেরও ভালো লাগে অনেক। দর্শক মণ্ডলী, এটা ছিল হচ্ছে 3D মডেলটা, এরকম দুই দিক থেকে ফ্রন্ট এটা বা এটার কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তারপর স্ট্রাকচার, তারপর আমি এটা খরচের হিসাবও আমি সংক্ষেপে আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই। আমি আপনার সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এখানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, সামনের অংশটা গ্যারেজ রাখা হয়েছে, একটা ছোট্ট ইউনিট রাখা হয়েছে, আর পিছনে একটা ফুল ইউনিট রাখা হয়েছে। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটায় এসে ইউনিট এতে 930 স্কোয়ার ফিট, ইউনিট বিতে 930 স্কোয়ার ফিট। তারা গ্যারেজের অংশ দিয়ে এখানে আসবে, আসার পর এই অংশে ঢুকবে, ঢোকার পরে লিফট থেকে নেমে ঢুকবে, ঢোকার পরে 930 স্কোয়ার ফিট। এখানে বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং, এটা ডাইনিং, এটা ড্রয়িং। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে ডাইনিংয়ের সঙ্গে ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এটা একটা কমন টয়লেট, একটা কিচেন, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এভাবে তিনটা বেডরুমের সমানে মাত্র 930 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বারান্দা সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে, ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা আনুমানিক হিসাব আমি দেখানোর চেষ্টা করব। যেমন যদি পাইলিং লাগে, এবার 50 ফিট পাইলিং লাগলে পারে 7 লক্ষ থেকে 8 লক্ষ টাকা প্রতি কাঠাতে খরচ হবে পাইলিংয়ে। যদি 3 কাঠা জমি হয় তাহলে 3 8 24 লক্ষ টাকা পাইলিং খরচ হবে। এরপরে যেটা আসবে পাইল ক্যাপ, পাইল ক্যাপ অথবা ফাউন্ডেশন গেট বিম পর্যন্ত, এটার জন্য আলাদা একটা খরচ হয়, এটা প্রায় 1000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তার মানে এখানেও আরও 20 লক্ষ টাকা খরচ হবে। তারপর প্রতিতলা কমপ্লিট করতে অ্যাভারেজ যদি আমি করি তাহলে পাইল এবং ফাউন্ডেশন বাদে আপনার 1600 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমাদের ভোলার আবুল কালাম আজাদ ভাইয়ের বাড়ির প্ল্যানের হিসাব এবং ডিজাইন ড্রয়িং আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটা সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আমি বিদায় চাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।